জামাতকে নিষিদ্ধ করেছে, আজকে সেই প্রজ্ঞাপন জারি করেছে। কে জারি করেছে? একটা অবৈধ ভোটারবিহীন নিশিরাতের সরকার। এই নিশিরাতের সরকার যখনই তাদের দুর্যোগ মুহূর্ত এসেছে, যখনই তারা পতনের ধারপ্রান্তে এসেছে, তখনই তারা এই জামাতকে ট্রাম্প কার্ড হিসাবে ইউজ করে টিকে থাকার চেষ্টা করেছে। দেখুন, বাংলাদেশের পরিস্থিতি কিন্তু কোনোভাবেই ভালো নেই। বাংলাদেশে অনেকগুলো ভাইকে হত্যা করা হয়েছে, আমাদের সন্তানদেরকে হত্যা করা হয়েছে, ছাত্রদেরকে পঙ্গু করা হয়েছে, তাদেরকে অন্ধ করা হয়েছে, তাদেরকে জেলখানায় রাখা হয়েছে, রিমান্ডে নেওয়া হচ্ছে। প্রত্যেক দিন আমরা এই চিত্রগুলো দেখছি। কিন্তু এত কিছুর পরেও বাংলাদেশের ছাত্রছাত্রীরা, বাংলাদেশের সচেতন নাগরিকরা প্রত্যেক দিন তাদের প্রতিবাদ জানিয়ে যাচ্ছে। দিনকে দিন এই প্রতিবাদের মাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং সকল শ্রেণী পেশার মানুষ এই ছাত্রদের আন্দোলনে শরিক হচ্ছে। প্রত্যেকেই এখন চাচ্ছে স্বৈরাচারের পতন। স্বৈরাচারকে পতন না করলে এই বাংলাদেশটিকে আসলে বাংলাদেশ হিসাবে মর্যাদা দিয়ে সামনে এগিয়ে নেওয়া কোনোভাবেই সম্ভব না। কেননা এই সরকার এই বাংলাদেশকে সকল দিক থেকে তছনছ করে ফেলেছে। আমরা গতকালকে দেখেছি বিশ্ব যে মানবাধিকার সংস্থাগুলো রয়েছে, সকল মানবাধিকার সংস্থাগুলো বলছে শেখ হাসিনা অথবা বর্তমান সরকার একটা ডিকটেটর, বর্তমান সরকার একটা স্বৈরাচার, বর্তমান সরকার একটা খুনি। এই বিষয়গুলো প্রত্যেকদিন দেখার পরে আমরা দেখছি আমাদের দেশের সাথে বাণিজ্য অথবা ব্যবসা বাণিজ্যের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে উন্নত বিশ্বের দেশগুলো গুটিয়ে নিচ্ছে। এক কথায় বাংলাদেশকে কঠিন সংকটের দিকে নিয়ে যাচ্ছে। অর্থনৈতিক সংকট, রাজনৈতিক সংকট এবং সামাজিক আর্থসামাজিক সংকটে তৈরি করে বাংলাদেশকে একটা বিপর্যয়ের মুখে ঠেলে দিয়েছে এই বর্তমান নিশিরাতের অবৈধ সরকার। এখন আসুন, জামাতকে নিষিদ্ধ করার বিষয়টা কেন আসে, জামাতকে কেন তারা বারবার টেনে নিয়ে আসে। গত পরশুদিন আমরা the mirror এশিয়ার যে রিপোর্টটি দেখলাম, যখন 16ই জুলাই যখন আন্দোলনটা তুঙ্গে চলে গেল, যখন আবু সাইদ ভাইকে ক্লোজ রেঞ্জ থেকে গুলি করে হত্যা করা হলো, 6 জনকে সেদিন শহীদ করা হলো, সেদিন যখন আন্দোলন ছড়িয়ে ছিটিয়ে গেল, তখন এই সুযোগে মূলত শেখ হাসিনা সহ এবং তাদের অনেক প্রভাবশালী এমপি, মন্ত্রী, নেতারা, ছাগলকাণ্ডের যে ছাগলগুলো রয়েছে সবাই কিন্তু দেশ ছেড়ে পালিয়েছেন এবং শেখ হাসিনাও 2 দিন গণভবন থেকে অন্যত্র সরে গিয়েছেন, তাকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। ঠিক তখন এই ক্রাইসিস মুহূর্তে, এই যে বাংলাদেশের এই ক্রাইসিস মুহূর্ত শেখ হাসিনা পতনের ধারপ্রান্তে চলে গিয়েছে, তখন র অথবা ইন্ডিয়া এগিয়ে এসেছে তাকে বাঁচাতে, তাকে সেভ করার জন্য, যেটা আমরা আগে থেকে প্রত্যেকবার অনুমান করছি। বাংলাদেশ সহ বিশ্ববাসী জানে যে ইন্ডিয়ার কারণে, ইন্ডিয়ার মদদে, র এর মদদে এই শেখ হাসিনা তার অবৈধ ক্ষমতাকে, অবৈধ ভাবে দখল করে আছে অথবা অবৈধভাবে সে টিকে আছে। এই যে দ্য মিররের যে রিপোর্টটি, সেখানে বলা হচ্ছে যে আমরা যখন দেখলাম মোটামুটি ছাত্ররা সকল দিকে আন্দোলন ছড়িয়ে ছিটিয়ে গেছে, মানুষ রাস্তায় নেমে গেছে, মায়েরা ছাত্রদেরকে সহযোগিতা করছে, বাসাবাড়ি থেকে তাদেরকে সহযোগিতা করছে, অনেকটা গণ অভ্যুত্থানের পরিস্থিতি সৃষ্টি হলো, তখনই এই ক্রাইসিস মুহূর্তে শেখ হাসিনাকে বাঁচাতে এগিয়ে এলো র। এবং রয়ের নির্দেশনা ছিল by hook or by crook, প্রয়োজনে কাশ্মীর করে, প্রয়োজনে সিকিম করে, প্রয়োজনে হাজার ছাত্রের বুকে গুলি চালিয়ে হলেও, হাজার মানুষকে মেরে হলেও এই শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হবে। এবং বাংলাদেশের প্রশাসন পা ছাড়া যে কুকুরগুলো রয়েছে, স্বৈরাচারকে যারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, যারা স্বৈরাচারের সঙ্গী সাথী হয়েছেন, তারা এই রয়ের নির্দেশনায় কাজ করেছে এবং হাজার হাজার মানুষকে পঙ্গু করেছে, শত শত ভাই বোনকে হত্যা করেছে, শত শত মানুষকে আটক করেছে। এবং আরেকটি পরামর্শ দিয়েছে যে এই বিষয়টিকে রাজনৈতিক রূপে রূপায়িত করার জন্য তারা নিজেরা মূলত তাদের নিজেদের এজেন্ট দিয়ে সেতু ভবনে আগুন দেওয়া, টোল প্লাজায় আগুন দেওয়া, রেল স্টেশন ধ্বংস করা অথবা মেট্রো রেল স্টেশনে ভাঙচুর করা, বিটিভি ভবনে আগুন দেওয়া, এই বিষয়গুলো তারা ঘটিয়েছে। ঘটিয়ে মূলত সেখানে জঙ্গি এবং জামাত শিবিরকে টেনে নিয়ে এসেছে। দেখুন, এই জামাত শিবিরকে টেনে নিয়ে এসে এসেই বারবার শেখ হাসিনা পাপ করে, হত্যা করে, খুন করে, গুণ করে অবৈধভাবে ক্ষমতায় টিকে যায়। আমরা দেখেছি যখনই কোনো ইস্যু আসে তখনই তাদের মন্ত্রী এমপিদের মুখে জামাত করেছে, শিবির করেছে, জামাত করেছে, শিবির করেছে। এই জামাত শিবির তাদের জন্য আসলে একটা আশীর্বাদ ছিল, কিন্তু তারা এখন নিজেরাই নিজের পায়ে কুড়াল মারছে। যে জামাত শিবির, যে দলটি বিগত 15 বছর থেকে কোনো কার্যক্রম করতে পারছে না, তাদের অফিস আদালতগুলো বন্ধ, তাদেরকে নিষিদ্ধ করে ভাই কী হবে? তাদেরকে নিষিদ্ধ করছে এই কারণেই যে এখন যে ক্রাইসিস মুহূর্ত তৈরি হয়েছে, শেষ পর্যায়ে শেখ হাসিনার ক্ষমতার স্বাদ মিটিয়ে নেওয়ার যে সময় এসেছে, তখন ঠিক জামাতকে নিষিদ্ধ করেছে, জামাতকে নিষিদ্ধ করার প্রজ্ঞাপন জারি করেছে, যেগুলো আসলে একান্ত হাস্যকর। দেখুন, বাংলাদেশের এখন যে বড় সমস্যা সেটি হচ্ছে ছাত্রদের আন্দোলন দমানো, 9 দফা, তাদেরকে ক্লাসে ফিরিয়ে নেওয়া, তাদের শিক্ষাঙ্গনে ফিরিয়ে নেওয়া, সেই বিষয়টি গুরুত্ব দিয়ে নজর না দিয়ে শেখ হাসিনা সহ তার যে ওই যে চেলা চামুন্ডা কিছু চাটুকার রয়েছে 14 দল নামে, যাদের 14 জন ভোটার নেই, সেই লোকগুলোকে নিয়ে তারা বসে ঠিক করেছে যে জামাতকে নিষিদ্ধ করে দাও এই মুহূর্তে, তাহলে মানুষ ওইদিকে মুভমেন্ট করবে। মূলত মানুষের ফোকাসটাকে অন্যদিকে নেওয়ার জন্য এবং জামাত শিবিরকে জঙ্গি বানিয়ে তারা যে হত্যাযজ্ঞ চালিয়েছে, তারা যে নিজেরাই যে অপকর্মগুলো করেছে, রেল গাড়ি পুড়িয়ে বিভিন্ন ভবনে আগুন দিয়ে তারা যে অপকর্ম করেছে, সেটাকে অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা মাত্র। যে চেষ্টাটি বারবার বিডিআর হত্যা থেকে শুরু করে 28শে অক্টোবর থেকে শুরু করে হেফাজত এবং কি আরও অনেকগুলো ঘটনা, লাস্ট যে 28শে অক্টোবর বিএনপির সমাবেশের উপরে মেসাকার চালিয়েছে, সেটিকে যেমন দমন করেছে জামাত শিবির ট্যাগ লাগিয়ে, এখন ঠিক এই বিষয়টিকেও তারা নিজের আড়াল করার জন্য, নিজেদের ব্যর্থতাকে আড়াল করার জন্য, নিজেদের রক্তে রঞ্জিত হাতকে লুকানোর জন্য তারা এখন জামাত শিবিরকে সামনে নিয়ে এসেছে। অথচ এই ইস্যুটির কোনো এখন প্রয়োজন ছিল না। কিন্তু দেখুন, বাংলাদেশের সচেতন জনগণ, বাংলাদেশের সচেতন ছাত্রছাত্রীরা, যারা এই দেশকে নেতৃত্ব দিবে আগামীতে, যারা বাংলাকে সত্যিকার মুক্তিযোদ্ধাদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নে লালিত করবে, তারা কিন্তু ঠিকই বুঝে গিয়েছে। প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে যখন জামাত টেক দেওয়া হয়, আসলে এতে করে জামাতের প্রচারটাই বাড়ে। দেখুন, বাংলাদেশে এই বিগত 15 বছর থেকে জামাত শিবির কিন্তু তেমন কোনো প্রচার প্রচারণা করতে পারেনি, তারা কথাই বলতে পারে, তাদের কোনো অফিস নেই, আদালত নেই, কিছুই নেই। কিন্তু তাদেরকে শক্তিশালী করার পিছনে এই সরকারের ভূমিকা কিন্তু প্রশংসার দাবি রাখে। এই সরকার প্রত্যেকটি ক্ষেত্রেই এই জামাতকে এত শক্তিশালী করেছে, এত শক্তিশালী করেছে, মনে হচ্ছে এই দেশটিকে নিয়ন্ত্রণ করছে জামাত এবং শিবির। তাই তাদেরকে দমাতে হবে, তাদেরকে ফাঁসি দিতে হবে, তাদেরকে মেরে ফেলতে হবে, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে, অধ্যাপক আবু সাইদ স্যারের যে কথাটি আমার এখনও মনে আছে, তিনি বলেছেন যে একটা আদর্শিক দলকে আদর্শ দিয়ে দমন করতে হয়, একটা আদর্শিক দলকে আদর্শ দিয়ে দমাতে হয়। খুন করে, গুম করে অথবা মামলা হামলা দিয়ে নিষিদ্ধ করে কোনোভাবেই জামাতকে দমানো যায়নি, যাবে না। বরং জামাতের প্রচার প্রচারণায় এই সরকার অনেকটা এগিয়ে দিয়েছে। তাই পরিশেষে যে কথাটি বলবো, দেখুন, স্বৈরাচার পতনের সময় এসেছে। যে যেখানেই যেভাবে থাকুন না কেন, আমরা যারা রেমিটেন্স যোদ্ধা রয়েছি, আমরা আমাদের মতো আন্দোলন করছি, আমরা রেমিটেন্স প্রবাহ বন্ধ করেছি। আপনারা যে যেভাবে পারেন, যেভাবে প্রত্যেক দিন ছাত্রদের পাশে শিক্ষক, শিল্পী, সকল শ্রেণী পেশার মানুষরা দাঁড়াচ্ছেন, আপনারা সবাই দাঁড়ান এবং ছাত্রদের সাথে হাত মিলিয়ে বাংলাদেশকে আবার স্বাধীন করুন, বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করুন, বাংলাদেশকে সত্যিকারের মুক্তিযোদ্ধাদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নের জায়গায় নিয়ে যাবেন, এই প্রত্যাশা করি। এবং কোনোভাবেই ডিবি হারুন বলেন বা যে কোনো ইস্যু, এখন অনেকগুলো ইস্যু এখন এখানে আসবে। যেমন আমরা দেখেছি যে ছাত্রদের আন্দোলন যখন তুঙ্গে, অনেকগুলো মানুষ মারা গেল, ধাম করে মংলা বন্দর ভারতের হাতে দেওয়া হলো, একটা ইস্যু সৃষ্টি করা হলো। যে ইস্যুগুলো প্রত্যেকবার এই আওয়ামী লীগ সরকার, এই স্বৈরাচার সরকার, এই অবৈধ সরকার, নিশিরাতের সরকার সৃষ্টি করে মানুষের দৃষ্টিভঙ্গিটা অন্যদিকে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করে। কিন্তু এবার তারা সকল ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। এবার সকলের একটাই দাবি, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীর স্বাধীন মুক্ত বাংলাদেশের প্রত্যাশায়, গণতান্ত্রিক বাংলাদেশের প্রত্যাশায়, মুক্তিযোদ্ধাদের স্বপ্নের বাংলাদেশের প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।